এই কি খিরসা আম?
কিসে কিসে এটা কিসে?
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি Niaz on Adventure Facebook এবং ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। আজকে আমি দাঁড়িয়ে আছি কানসাট বাজারে, বাংলাদেশের আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের কানসাট বাজার, বাংলাদেশ সব থেকে বৃহৎ বাজার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সারি সারি আমের ঝুড়ি নিয়ে বা হচ্ছে গাড়ি নিয়ে বসে আছে বিক্রেতা এখানে বিক্রি করার জন্য। আজকে আমি দেখাবো যে আমের কত টাকা কেজি, কত টাকা মন চলে এবং কি কি ধরনের আম এখানে পাওয়া যায়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রস্তুত করা হচ্ছে গাড়িগুলো, এগুলো হচ্ছে বাজারে ঢুকবে। এখান থেকে আর কি আস্তে আস্তে বাজারের মধ্যে ঢুকবে আর কি।
মানে আমাদের এলাকায় যেটা বলে হিমসাগর।
হিমসাগর, হিমসাগর আপনার
এটা কি আম?
খিরসা খিরসা।
হিমসাগর, হিমসাগর, খিরসে, খিরসে বলে,
আর আপনাদের ভাষায় এটা খিরসা না
খিরসা বলে।
আর আপনাদের দেশে বলে হিমসাগর।
হিমসাগর না? আচ্ছা
এটাই হলো আম, আমের মধ্যে আম।
আচ্ছা, এইটার মন কত চলে
ঠিক নাই, 2500 চলে, 3000-ও চলে, 2200 চলে, 2800 চলে, সব রকমই বাজার হয়।
এখন? বাহ, কত কেজিতে মন?
হ্যাঁ, 52।
কত কেজিতে মন? 52 কেজিতে না? 52 কেজিতে এক মন। আচ্ছা আচ্ছা, এটা কি আম?
হিমসাগর।
হিমসাগর। মন কত চলে এটার?
এখন তো চা আছি আপনার 2500, এখন কত চলবে ব্যাপারকে যা খাইবে তা দিতে হবে, এই তো ব্যাপার।
ও আচ্ছা, মানে না আপনারা চাচ্ছেন 2500, তারপরে আর কেজি তো হচ্ছে মানে এক মন তো 52 কেজিতে মনে হয় না?
কার উপরে ডিমান্ড করে হবে না, ওইদিকে ডিমান্ড। হ্যাঁ, 50 52 যে যেটা এরকম দিতে পারে বা দেয় লেয় ঘরের হিসাব।
50-52 কেজিতে এক মন। ও,
ঘরে কোন যাতে ঘরে 52 নিচে লেয় না, কত ঘরে ফের আপনার 50-এ মন।
এটা 50-এ মন না?
কত যাতে 52 লেল যে চেপে দিব না লিব না, এই তো হিসাব।
এগুলো কবের পাড়া দেখা যায় তো একদম তাজা, কালকে বিকালের পাড়া না?
কালকে বিকাল, হ্যাঁ 3টা 4টে।
3টা 4টার দিকে,
4টে থেকে পারতলে, 3টা থেকে পারতলে মাগরিব পর্যন্ত।
মাগরিব পর্যন্ত না? আচ্ছা আচ্ছা,
কি হলো রে, হয়েছে কাম?
এইটা তো আপনাদের স্থানীয় ভাষা হচ্ছে যে খিরসা,
খিরসা।
এটা হচ্ছে লকনা আম, তাই না?
জি।
এটার মন কত চলে?
মন 1000, 1100, 1150।
1000, 1100 বা 1150।
হ্যাঁ, 50।
কত কেজিতে এক মন? 50 কেজিতে এক মন না?
52 গো।
52, ওই যে 50-52 এরকমই আর কি।
যে যেরকম পাচ্ছে।
আরে 2 কেজি তো মেলা দূর যাওয়া যাবে, দুটা ফ্যামিলি থামা যাবে, দুটা ফ্যামিলি থামা যাবে।
হ্যাঁ তা ঠিক। এটা কবে পারা হয়েছে ইয়ার গাছ থেকে?
আপনার কাল সন্ধ্যাবেলা পেরেছি।
একদম একদম তাজা দেখা যাচ্ছে, একদম একদম তাজা। এই যে একদম তাজা দেখা যাচ্ছে। এটা স্থানীয় নাম হচ্ছে লকনা, তাই না?
জি।
আচ্ছা, কানসাট বাজারে আসলে এই ধরনের দোকান আপনারা দেখতে পাবেন। এখন যেহেতু সকাল 7টা বাজে, এখন পর্যন্ত এই ধরনের দোকান সবগুলো খুলেনি। সমস্ত দোকান হচ্ছে আম বাগান থেকে আম পাড়ার জন্য যে সমস্ত জিনিসপত্র প্রয়োজন হয় এখানে সবগুলাই আছে। এই যে যেমন হচ্ছে বাঁশের মাথায় এই ধরনের নেটের মাধ্যমে এই ধরনের জাল বেঁধে দেন আর কি, টান দিয়ে দেন আর কি আম পাড়া হয়, যাতে হচ্ছে আমের গায়ে কোনো হচ্ছে বা আম যাতে কোনো নষ্ট না হয়, এই জন্য হচ্ছে এই সকল জিনিস ইউজ করা হয় আর কি।
দেখলে আম তো সবই তুলতে তুলতে সব দেখলে উঠে করে যেখানে
খাওনি গাছ ছাড়া লাভ হবে না। এই খাওনি গাছ ছাড়া লাভ হবে না। 1, 2, 3, 4, 5। ওই আম কিনতে গাছ নেবে ল কি
3000-এর নিচে হবে না,
কি
চার কেন করে লাগ তাহলে আর বেঁচে
3000-এর নিচে
4000 দিয়ে দেবো না, তোমার মন খুশি করার লেগেছে।
4000 কেমন দিবে?
হ্যাঁ 1000 বেশি দেবো নাকি?
দিবে না বিশেষ দিবে না, যে দাম কইছিলাম দাম।
আপনি যেটা দাম কইছেন বেশি আছে গ্রাহকে এখন।
আচ্ছা না থাকে কিন্তু লিয়া হবে না।
আছে খাড় হয়েছে না।
2600 দেবে?
ওরে আল্লাহ,
না।
হ্যাঁ
হিমসাগর আম ভোগ করে লিয়ে নেবে তো কি দেখছো?
হ্যাঁ,
আমের এলে খারাপ আম।
না না, খানি গাছ কেজি দিলাই তো বেশ দাম দেবা
মন করা বেচে
এই না না কি কইছে
2600 দেবে কি? হ্যাঁ যাক মার
হাজি, মনের স্থান হয়েছে জি।
সকালবেলা 200 আখড়া না 200
মনের ইচ্ছা কি ওইটাই না আগেরটাই
না না, স্থায়ী হলে করেছে আগেরটা কেন থাকবে
তোমরা আমার কাছে আম কিনেছো,
দেখতে পাবে কানসাটে আইলে গেলে
তুমি যদি 10 টাকা করো তবে শোনো,
না না, 2600 কইছে,
হ্যাঁ তো বাসে
তাহলে বাপকে ভুসা দেওয়ার মতন করেছে।
যদি করে বেঁচে দিলে হবে না, দুই এক কথা কিনা পাটি হয়।
হ্যাঁ বোকাচি দিল তুমি আমার কাছে আর একটু পর আম কিনতে আসবে, তোমার আমি যদি 10 টাকা সস্তা দিই তো তুমি না তোমার আম দিলে সাইড করবে, সে ব্যবসা স্টার্ট করবে, সে এক বেড়ে লাগে না জেদ ধলি এখানে
বাইরে দেখেন গা ভাই, অত বাড়াং ছাড়াং করলো।
আড়াং ফাড়াং বের কি তুমি আম
চলছে দাম কষাকষি।
কত কয়েছে তুমি?
2600 টাকা করেছি।
হবে না যে দামে যেতে আরো নিজের নি
আপনি কত বলছেন লাস্ট? আপনি কত চাইছেন?
কার লেগে? আপনার লেগে না ওর লেগে?
না, এনার জন্য উনি তো 2600 বলছে।
আরে ই করছে বুঝতে পারো না তুমি, ভিডিও করছে বুঝতে পারো না।
ভিডিও করতেছি তো।
আর 3000।
আপনি চাইছেন কতটা জিজ্ঞেস করছি।
3000 দাম কষাকষি চলছে।
আম বেচে 2000 টাকা নেবে, 2000 টাকা নেবে ভিডিও করে।
এটা হচ্ছে গ্রেডের আম, এই জন্য হচ্ছে এই দাম।
আমরুপালি নাই হিমসাগর হিমসাগর
আম না, খিরসা,
হিমসাগর বলে।
হিমসাগর
হিমসাগর। তো যিনি বিক্রেতা উনি বলছে হচ্ছে 3000 টাকা, আর যিনি
ঠিক আছে, ঠিক আছে, আপনার মন তো লয়।
দিব দিব
কিনবে উনি হচ্ছে বলছে 2600 টাকা। এটা নিয়ে দাম কষাকষি চলছে। হয়তো বা মিডল একটা পর্যায়ে এসে এটা বিক্রি হয়ে যাবে আর কি।
দিব দাদা দিব।
না রে ভাই,
শোনো।
লাইভ টেস্ট করে দেখতেছি আসলে গুটি আম যেটা, এটা মিষ্টি কিনা এটা দেখার জন্য।
না না, ছুরি ধার করনু। এখানে একটু থাক, একটা কাগজ, একটা কাগজ এনে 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 থাক, এনে খাওয়া যাবে না।
মাশাআল্লাহ, অনেক মিষ্টি, মিষ্টি।
না দেখাও না কাগজ।
দু চোখে যতদূর যায় শুধু সারি সারি এভাবে গাড়িতে আম সাজানো আছে এবং বিক্রেতা তিনি হচ্ছে গাড়ি সাথেই থাকেন, ভ্রাম্যমাণ বিক্রেতা রাস্তার উপরে বসেছেন।
চাঁপাইনবাবগঞ্জের কানসার্ট এই আমের বাজারটি সিজনে প্রায় প্রতিদিন সকাল 7টা থেকে 1টা পর্যন্ত বিদ্যমান থাকে। স্থানীয় আম চাষিরা নিজেরাই এই আম নিয়ে দাঁড়িয়ে থাকেন ক্রেতা বা পাইকারির খোঁজেও। মূলত মে মাসের শেষ থেকেই শুরু হয় এখানকার আমের মূল সিজন এবং জুনের প্রথম থেকেই বাজার ও রাস্তা পরিপূর্ণ হয়ে যায় ক্রেতা ও বিক্রেতার পদচারণায়। বাংলাদেশ ও উপমহাদেশের বৃহৎ এই আমের বাজারটি হতে পারে চাঁপাইনবাবগঞ্জবাসীর জন্য জীবিকার অন্যতম একটি মাধ্যম। বাংলাদেশ সরকার ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যথাযথ হস্তক্ষেপ আশা করে বাংলাদেশের আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের কানসার্ট বাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি আমি নিয়াজ মাহমুদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।